কালার কয়টা ভাইয়া?
এই যে এটার মধ্যে কালার হচ্ছে আপনার পাঁচটা টোটাল।
খুললেন না।
এই এই একটা কালার, এই একটা কালার, এই যে একটা কালার ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, এটার মধ্যে পাঁচটা কালার থাকবে। আচ্ছা, এইটার মধ্যে কিন্তু পাঁচটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবা।
এই যে, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই, যখন আসবে চব্বিশ ঘন্টা, শুধু রাত্রে ছাড়া।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবে। আচ্ছা,
এই যে আরেকটা হচ্ছে যে লিলেনের মধ্যে, এই যে এগুলো হচ্ছে লিলেনের মধ্যে, ঠিক আছে?
এটা হচ্ছে লিলেনের মধ্যে।
খুব খুব
আচ্ছা, বডি সাইজ কিন্তু ফ্রি সাইজ, আমি আবারও বলে দিচ্ছি বডি সাইজ
এই যে এই যে অনলি চারশো টাকায়, ঠিক আছে? অনলি চারশো টাকা।
আর লিলেনগুলো হচ্ছে লিলেন ম্যাটেরিয়ালগুলো
ফ্রি সাইজ থাকবে।
এগুলো হচ্ছে পিকোটিং করা, এটা
মাত্র চারশো টাকা।
এটা কিন্তু লিলেন ম্যাট, এটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির যে লিলেনটা থাকে ওইটা।
পিকোটিং করা, ঠিক আছে? অনলি চারশো টাকা।
ওভারঅল কিন্তু সিকোয়েন্স না সরি সিকোয়েন্স কাজ করা থাকবে না, হ্যাঁ
লেসের কাজ করা, লেস কাজ
এই যে
লেস ওয়ার্ক করা থাকবে এটার মধ্যে।
এই যে আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন,
এইটার মধ্যে আরেকটা কালার।
করা ইন্ডিয়ান কাশ্মীরি কাপড় মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি,
কাশ্মীরি কাপড়। এই
আচ্ছা, যারা হচ্ছে সামনে থেকে
চারশো পঞ্চাশ।
এই যে
এসে তোমরা নিবে তারা হচ্ছে অনেক ভালো করে বুঝতে পারবে যে কোয়ালিটিটা কেমন।
এখানে আসলে অনেক কালার তো, এখানে সবগুলোই যে আরেকটা আছে সিকোয়েন্সের কাজ করা,
ওনারা কিন্তু কোয়ালিটিটা খুব মেনটেন করে এগুলো হচ্ছে বানিয়েছেন। এটা হচ্ছে আরেকটা কাজ করার মধ্যে।
সিকোয়েন্সের কাজ করা,
পুরো সিকোয়েন্সের কাজ করা মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ওভারঅল চিকেন কারির কাজ করার মধ্যে টু পিস।
ঠিক আছে? অনলি পাঁচশো, অনলি ফাইভ হান্ড্রেড। এটা ডাবল, নিচে ফলস দেওয়া আছে, এই যে নিচে ফলস দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু ফলস দেওয়া আছে।
ডাবল পার্ট, ঠিক আছে?
আর সামনের কাজটা, গলার কাজটা হচ্ছে এইরকম, প্লাস হাতার মধ্যে খুবই প্রিমিয়াম লেস ওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ হুম,
ওভারঅল ড্রেসটা কিন্তু চিকেন কারির কাজ। এটার প্রাইস অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো, অনলি পাঁচশো। আরেকটা হবে যে পাঞ্জাবি স্টাইলে, এই যে এই যে অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একটা আছে পাঞ্জাবি প্যাটার্নে, অনলি চারশো পঞ্চাশ টাকা।
এই যে কালার হবে অনেকগুলা, ঠিক আছে? এই যে কালার হবে অনেকগুলা কালার হবে,
অনেকগুলো কালার হবে। আমি তোমার গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু গলার ডিজাইনটা খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং হচ্ছে জরির কাজ থাকবে।
এই যে হ্যাঁ।
অনেক সুন্দর এটা টু পিস।
ছোট বাবুদেরও আছে।
আবার লিলেন, লিলেনের মধ্যে, লিলেনের মধ্যে অনেক কালার হবে,
পিস পিস
এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালার থাকবে।
অনেক কালার, আসলে সবগুলা দেখানো সম্ভব না। এই যে এই যে এখানে যার যেটা মন চায়, ঠিক আছে?
হ্যাঁ, সবগুলো কালার দেখানো সম্ভব না। তোমরা এই ডিজাইনে অনেকগুলো কালার পেয়ে যাবে, যার যেটা ভালো লাগবে ভিডিও।
আবার আমাদের এখানে যে শার্ট পাবে, এই যে শার্ট,
ভাইয়া কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে নিতে আপনাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, সব আপনি হোম
সব পাবে, সব সমস্যা নেই।
আচ্ছা
ডেলিভারি যখন যেখানে মন চায়।
আচ্ছা, এটা হচ্ছে একটা শার্ট, লেডিস শার্ট।
এটা শার্ট, এটা হচ্ছে একটা Ladies shirt, ঠিক আছে?
আচ্ছা, অনেক সুন্দর একটা শার্ট।
এটা কাপড়, এটার ভিতরে অনেকগুলা কালার হবে।
এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
এটা অ্যালেক্স কাপড় আপু।
আচ্ছা, এই শার্টগুলো কিন্তু একদম
এটার দাম অনলি তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আপনি স্টোর থেকে এগুলো নিলে একটা পাঁচশো পিস করা, শুধু একটা
রিজনেবল,
ঠিক আছে, এটা শুধু আমাদের এখানে শুধু,
লোগো লাগিয়ে রাখা। আর আমাদের থেকে নিলে মাত্র আপনি তিনশো পঞ্চাশ টাকাতে পাইতেছেন।
ঠিক আছে?
এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা না?
জি, অ্যালেক্স কাপড়,
অনেক সুন্দর শার্ট,
আচ্ছা, অ্যালেক্স কাপড়ের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কাপড়ের গ্যারান্টি আছে।
তোমরা মার্কেট থেকে গেলে এগুলো কিন্তু পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মধ্যে ওনারা সেল করে।
পনেরো ষোলো সতেরো বছর, এই যে এগুলো, ঠিক আছে?
আচ্ছা, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার থাকবে,
এই যে এগুলো অনেকগুলা কালার আছে, ঠিক আছে? কালার
যার যেটা ভালো লাগে। এগুলো ফ্রি সাইজ, আমি বারবার মেনশন করে দিচ্ছি ফ্রি সাইজ।
হ্যাঁ হ্যাঁ এগুলো ফ্রি সাইজ।
এগুলো যার যেটা ভালো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারবে তোমরা। ঠিক আছে ভাই, আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে গাউসিয়া মার্কেট এক নং গেটের সাথে, ঠিক আছে?
আচ্ছা, আমি হচ্ছে আচ্ছা আমি হচ্ছে নাম্বার দিয়ে দিব ভিডিওতে, তোমরা হচ্ছে
চাইলে নাম্বার দিয়ে দিতে পারেন, সমস্যা নেই।
সমস্যা নেই, হ্যাঁ হ্যাঁ।
তাদের সাথে যোগাযোগ করে যার যেটা ভালো লাগে নিতে পারবে।
ঠিক আছে।